Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি ভিডিও। আজ নিয়ে এসেছি কেকের রেসিপি। তো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। বালি লবন ছাড়াই কিন্তু আমরা প্রেসারে বানিয়ে নিলাম সুজি দিয়ে কেক। তো এই সুজি দিয়ে কেকটা আমরা কিভাবে বানিয়েছি সেটি আজকে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই সুজি দিয়ে দারুণ একটি কেক বানিয়ে নিয়েছি। আর আর এই সুজি দিয়ে কেকটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই কেকটা এতটা সফট হয়েছে আর খেতে যে কি ভালো লেগেছে তোমরা কিন্তু বাড়িতে না করলে বুঝতে পারবে না। তো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার কিন্তু রেসিপিটা কিন্তু শুরু করা যাক। তো এই সুজির কেক বানানোর জন্য কিন্তু আমরা এখানে একটি বোলে কিন্তু এক বাটি মতন কিন্তু সুজি নেব। তো আমরা একটি কিন্তু মিক্সির জারে এক বাটি মতন সুজি নিয়েছি, আর সেই বাটিরই কিন্তু যে বাটিতে আমরা সুজি নিয়েছি সেই বাটিরই এক বাটি আমরা চিনি নেব। এবার দুটোকে কিন্তু আমরা একসঙ্গে কিন্তু মিহি করে গুঁড়ো করে নেব। তো দেখো আমাদের কিন্তু মিহি করে গুঁড়ো করা হয়ে গেছে, আর কত সুন্দর কিন্তু গুঁড়োটা হয়ে গেছে দেখো। এবার কিন্তু ওই বাটির কিন্তু হাফ বাটি আমরা ময়দা আর হাফ বাটির কিন্তু কম আমরা সাদা তেল দেব। এবার হাফ বাটি কিন্তু আমরা টক দই দেব, আর হাফ চামচ মতন আমরা লবণ দেব, আর এক চামচ আমরা এখানে কোকো পাউডার দেব। এবার কিন্তু আমরা কোকো পাউডার দেব এক চামচ মতন। তো এবার কিন্তু আমরা এখানে দিয়ে দেব হাফ বাটি মতন আমরা এখানে দুধ দেব। এবার কিন্তু আমরা একটু মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু মিক্সিতে কিন্তু আমরা আবারও কিন্তু একবার পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পেস্টটা, এরকম কিন্তু ঘনত্বটা হবে। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা কিন্তু একটি স্টিলের বোলের মধ্যে কিন্তু আমরা মিক্সির ব্যাটারটা কিন্তু ঢেলে দেব।
এবার আমরা কিন্তু এর উপরে দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং পাউডার। এবার একটু দেব আমরা এখানে হাফ চামচেরও কম আমরা বেকিং সোডা দেব। এবার এক চামচ মতন আমরা এখানে দুধ দিয়ে ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। এবার অন্যদিকে কিন্তু আমরা কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমাদের ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই করব। তো আমাদের ঘরে এখানে ছিল কাজু ছিল, আর এখানে ছিল চেরি ছিল, আর কিশমিশ ছিল। তো এই তিনটিকে কিন্তু আমরা একটু ছোট ছোট করে টুকরো করে নেব। তো দেখো আমরা এখানে কিন্তু ছোট ছোট করে কিন্তু টুকরো করে নিচ্ছি। তো এখানে টুকরো করা হয়ে গেছে। আর আমরা এখানে একটি সিলভারের বাটি নিয়েছি, বা সিলভারের বাটিতে আমরা একটু অয়েল ব্রাশ করে নেব। ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে। আর আমাদের ঘরেতেই কিন্তু বাটার পেপার ছিল, সেটি দিয়ে কিন্তু করব। তো ঘরে ছিল বাটার পেপার, সেটিই কিন্তু আমরা দিয়ে দিয়েছি সিলভারের বাটির ওপরে। বাটির মাপে আমরা কেটে নিয়েছি। এবার তারপরে আবার একটু অয়েল ব্রাশ করে নেব। এবার কিন্তু ব্যাটারটাকে কিন্তু আমরা দিয়ে দেব। তো ব্যাটারটাকে কিন্তু আমরা ঢেলে দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ফাঁক না থাকে। এবার ওপর থেকে কিন্তু আমরা যে ড্রাই ফ্রুটসগুলি কেটেছিলাম সেগুলি কিন্তু উপর থেকে ছড়িয়ে দেব। তো দেখো খুব সুন্দর করে আমরা এখানে ছড়িয়ে দিয়েছি ড্রাই ফ্রুটসগুলো। এবার আমরা কিন্তু যেহেতু কেকটা আমরা প্রেশার কুকারে করব, এর জন্য আমরা প্রেশার কুকারটাকে প্রথমে গরম করে নিয়েছি। ভালো করে গরম করে এর মধ্যে আমরা স্ট্যান্ড বসিয়ে নেব। খুব ভালো করে গরম করে পাঁচ মিনিট। এবার আমরা কেকটাকে কিন্তু দিয়ে দেব স্ট্যান্ডের উপরে। এই বাটিটাকে কিন্তু বসিয়ে দেব। তো বাটিটাকে খুব সাবধানে আমরা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা প্রেশারের সিটির মুখটা কিন্তু আমরা খুলে দেব। তো সিটির মুখটাকে আমরা খুলে দিয়েছি। এবার প্রেশারের মুখটা আমরা আটকে দেব, মানে ঢাকনাটাকে আমরা ঢেকে দেব। তো খুব ভালো করে আটকে দিয়েছি। এবার লো আছে আমরা তিরিশ মিনিট কিন্তু হতে দেব কেকটাকে।
তিরিশ মিনিট কিন্তু কেকটাকে হতে দেবো। আর আমরা এখানে কিন্তু একটি টুথপিক দিয়ে দেখছিলাম যে কেকের গায়ে লাগছে কিনা, তো কেকের গায়ে লাগেনি। তিরিশ মিনিট বাদেই কিন্তু আমরা প্রেশারের থেকে কেকটাকে কিন্তু নামিয়ে ফেলেছি। এবার সাইড থেকে একটু কেকটাকে একটু ছুরি দিয়ে কিন্তু আমরা কেটে নেব। তো এবার কিন্তু উল্টো করলেই কিন্তু কেকটা কিন্তু পড়ে যাবে। যেহেতু ছুরি দিয়ে আমরা সাইডটা একটু কেটে নিয়েছি। এবার বাটার পেপারটাকেও কিন্তু আমরা তুলে দেব। দেখুন টানলেই উঠে আসবে বাটার পেপারটা। দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা কেকটাকে উল্টো করে নেব। কতটা নরম আর কতটা সফট হয়েছে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের সুজির কেকের রেসিপিটা। কতটা সফট হয়েছে আপনারা বাড়িতে না করলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই সুজির কেকের রেসিপিটা? আজকের এই সুজির কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর লাগে এই সুজির কেক। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।